গ্রামীণ রাস্তায় ভুটানের ডাম্পারের দাপাদাপি। গ্রামীণ রাস্তা দিয়ে ভুটান নাম্বারের ডাম্পারের দাপাদাপি। অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল তিনজন। ঘটনায় তিনটি ডাম্পারকে প্রথমে আটক করে এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রামের রাস্তা দিয়ে একটি ভুটান নাম্বারের ডাম্পার প্রথমে বাঁশ ঝাড়ে ধাক্কা মারে, ছিঁড়ে যায় ইলেকট্রিকের তার। অল্পের জন্য রাস্তার পাশে বসে থাকা তিন যুবক প্রাণে রক্ষা পায়। এরপর তিনটি ভুটান নাম্বারের ডাম্পার আটক করে বিক্ষোভ দেখাতে শুরু করে এলাকার বাসিন্দারা। খবর পেয়ে ছুটে যায় ধূপগুড়ি থানার পুলিশ ও ইলেকট্রিক অফিসের কর্মীরা। দ্রুত ইলেকট্রিক সংযোগের কাজ শুরু হয়। তবে এলাকার বাসিন্দাদের অভিযোগ, ভুটান নাম্বারের গাড়িতে ভুটান থেকে বাংলাদেশে যাওয়ার ছাড়পত্র আছে, লোকালে ব্যবসা করার অনুমতিপত্র লাগে। এদিকে গাড়ির চালককে প্রশ্ন করা হলে কোনো অনুমতিপত্র, রোড চালান কোনো কিছুই দেখাতে পারেননি। ঘটনাস্থলে ডাম্পারগুলিকে ছাড়িয়ে নিতে আসা ব্যক্তি নরেন মল্লিক জানায়, ভুটান থেকে আরবিএম লোড করে গধেয়ার কুটি কুটসামারি এলাকায় নিয়ে যাওয়া হচ্ছিল রাস্তার কাজের জন্য। তবে সেখানেও ঘটে বিপত্তি। কুটসামারি সংলগ্ন দুর্বল সেতু, সেখানেও তিনটি ভুটান নাম্বারের ডাম্পারকে আটক করে এলাকার বাসিন্দারা।
তার ছিঁড়েছে। ওইখানে চাংড়ায় তিনজন লোক ছেলে ছিল, তাকে মাইরা মারতো না, চলে যাচ্ছে বাচ্চা ছিঁড়ে।
হুম কোন গাড়ি?
এই যে ডাম্পার, তার জন্য লাইন ছিঁড়ে গেল।
কি আছে?
এইখানে পাবলিকের অসুবিধা হচ্ছে কি?
ইলেকট্রিকের তার ছিঁড়ে গেছে?
হ্যাঁ, তার ছিঁড়ে গেছে, পাবলিকের অসুবিধা হচ্ছে, প্রতি বাড়িতে লাইন নাই, বাচ্চা কাচ্চা শিব অসুবিধা হচ্ছে।
ইলেকট্রিকের লোক আসছিল?
না, লোক আসছিল, এখনো কাজ হচ্ছে না, তার জন্য গাড়ি আমরা আরো করে যাচ্ছি।
কি গাড়ি এগুলো? ডাম্পার?
ডাম্পার। এরা হয়তো বাংলাদেশে মাল নিয়ে যাবে, ওদের কাগজপত্র কিছু ঠিক নাই।
আমরা ওখানে দুজন ছিলাম তো চাংড়ার মধ্যে বসেছিলাম আমরা।
এই পাশের চাংড়ায়
ও না, ওই সামনে যেখানে ঘটনা ঘটছে, হ্যাঁ ওখানে আমরা বসেছিলাম।
ওই মন্দিরটা যেখানে আছে, হুম
তো একটা ডাম্পার আসলো, মানে যে ডাম্পারটা আটকানো হয়েছে, হ্যাঁ দ্রুত গতিতে ছিল, সাইডে কোনো গাড়িও ছিল না।
দ্রুত গতিতে।
ও এমন চাপান চাপাইছে যে ওই বাসের যে ছিল একটা বাস লাগে, ওকে সিগন্যাল দিলাম, আমরা চিল্লাইলাম যে দাঁড়া।
হুম
ও আস্তে আস্তে মানে তারগুলো পেঁচাইছে, মানে পেঁচিয়ে এমন আগুন লাগলো এই ইলেকট্রিকের তারে, সম্পূর্ণ তারটা ছিঁড়ে নিয়ে আসলো।
ইলেকট্রিকের তার,
আর বাসগুলো সব আমাদের উপরে পড়তো, আমরা চাংড়াটা যে ছিল না ওখান থেকে ঝাঁপ দিয়েছি আর কি।
মানে সতর্ক থাকা, তোমরা ঝাঁপ দিয়ে পালিয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ, নাহলে আমাদের উপরে পড়তো।
সত যদি তোমরা অন্য মনস্ক হয়ে থাকতো তাহলে বড় সড়ো দুর্ঘটনা করতে পারতো।
দুজন ছিলাম, আরেকজনের পায়ে আঘাত পেয়েছে, এটা মনে তুলে যাবে ডাম্পার।
কোন জায়গায় এটা? কি গাড়ি ছিল?
কারণ এই যে রাস্তায় চলতে গেলে সাইডে চলে আসছে,
ও ঠিক।
হুম
ওই ইলেকট্রিক তার পোল তার ছিঁড়ছে, ওই জন্যে।
এলাকার বাসিন্দারা অভিযোগ তুলছেন যে এখানে পাশে দুজন যুবক বসেছিল, অল্পের জন্য তারা রক্ষা পেল।
হুম হ্যাঁ, আর যদি দুর্ঘটনা ঘটে তো সেটা দুঃখজনক হতো। আমি তো ছিলাম না এখানে, পরে এসে শুনলাম যে এই অবস্থায়।
মানে আপনি ডাম্পারের মালিক?
না না, আমি ডাম্পারের মালিক হব কেন?
তাহলে আপনি কি
আমি তো মালিক কোথায়? মালিক তো আছে ভুটানের।
ভুটানের মালিক?
হুম, আমি কোথায় মালিক?
যারা ড্রাইভার বলছে আপনার কোথায় বললো?
না, আমি মালটা এখানে নিচ্ছি এই আর কি।
মাল কোথায় লোড হচ্ছে?
মাল না না, কুসামারিতে দৈখ দৈখ ব্রিজে আনলোড হচ্ছে।
বেতগাড়া, কুশামারিতে আনলোড হচ্ছে।
হ্যাঁ, ডাব্লিউ ডাব্লিউ এসআরডি এর কাজ, ওদের একটা রোডের কাজ হচ্ছে, ওটার একটা রোডের কাজ হচ্ছে রাস্তা, কুসামারির থেকে বেতগাড়া অবধি, বেতগাড়া ভায়া হইয়া কুসামারিতে রাস্তা।
হুম কি রোডের কাজ হচ্ছে ওখানে? কি রোড? হুম হুম
এখানে আসার সময় দেখলাম যে গাড়ি পুরো লোডিংয়ে ছিল, ড্রাইভার দারু টারু খেয়ে আসার সময় ওই বাসে তোপকে উড়াই দিয়ে আমাদের ছেলে দুটো ছিল ওইখানে বসা বসা থাকার পরে ছেলেগুলো তো ভাইয়ে গেল।
একবারে বাসের ইসে দু তিনটা বাস ফাটাই দিয়ে লাইনের তার ছিঁড়ে টিড়ে দিয়ে চলে আসে।
মানে অল্পের জন্য কি রক্ষা পেলো এলাকার লোক?
হ্যাঁ, অল্পের জন্য রক্ষা পেলো।
বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলো।
হ্যাঁ, বড় সড়ো দুর্ঘটনা হতো।
কি গাড়ি ছিল?
ওটা ডাম্পার ছিল বাংলাদেশ ভুটানের গাড়ি।
ভুটানের ডাম্পার।
হ্যাঁ, ভুটানের গাড়ি।
কি কি মাল ছিল গাড়িতে?
গাড়িতে বেড মিশালি।
বেড মিশিলি। কোথায় যাচ্ছে?
কোথায় এদিকে এখন কোথায় নিয়ে যাচ্ছে?
इधर वो रोड बन रहा है ना इधर,
किसका रोड?
ये पब्लिक इधर रोड बन रहा है, उधर माल गिराने पब्लिक का ही है गाँव में।
पब्लिक रोड। क्या ले गाड़ी में क्या है?
डब्ल्यू एम है।
डब्ल्यू एम पत्थर।
नहीं, वो डॉट और गिटी मिक्स।
कहाँ का गाड़ी है ये?
ये भूटान।
भूटान का भूटान का गाड़ी है। यहाँ पर माल फैलना परमिशन है?
वो पार्टी बोला है इसलिए आया है, उधर है।
कौन पार्टी? भूटान का माल बांग्लादेश जाएगा, इंडिया में परमिशन है?
इंडिया में अभी हम तो ड्राइवर है देखिए।
অপরদিকে চালককে জিজ্ঞাসা করা হলে তিনি কোনো অনুমতিপত্র এবং রোড চালান কোনো কিছুই দেখাতে পারেননি বলে অভিযোগ। পাশাপাশি এর আগেও এই এলাকা থেকে নরেন মল্লিকের ভাড়া করা বেশ কয়েকটি ভুটান ডাম্পার আটক করে ধূপগুড়ি থানার পুলিশ। অভিযোগ তারপরেও বন্ধ হয়নি ভুটান নাম্বারের ডাম্পারের দাপাদাপ। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।